মেধাবী হয়ে গর্ব করার কিছু নেই, কারণ শয়তানও কিন্তু মেধাবী হয়। মনুষ্যত্ব আর সততা না থাকলে সে মেধার কোনো মূল্য নেই। Bill Gates. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবে। তো সবাইকে জুম্মা মুবারক জানিয়ে আজকে সকাল থেকে আমি আমার ভিডিও শুরু করলাম। তো আজকে সকাল শুক্রবারের দিন, জুম্মার দিন মানে সকালে খিচুড়ি তো থাকবেই। তো আজকে তিন রকমের ডাল দিয়ে খিচুড়ি রান্না করছি, একটু নরম করে রান্না করব। তো এখানে মুগ ডাল, মসুরির ডাল আর খেসারির ডাল, তিন রকমের ডাল নিয়েছি। চাল ডাল ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়ে রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ আর গরম মশলা দিয়ে স্বাদ মতো লবণ, তেল, হলুদ গুঁড়া দিয়ে খিচুড়িটা হাতে মাখিয়ে বসিয়ে দিব। আর খিচুড়ি রান্না তো সবাই জানো আসলে, তারপরও একটু বলে দিলাম। তো এভাবে খিচুড়ি রান্না করে খেয়ে দেখবে, আমার কাছে কিন্তু হাতে মাখা খিচুড়িটা বেশি ভালো লাগে। আর এই যে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তো আমার এই তেলের জারটা কত নিয়েছে এক আপু জানতে চেয়েছো, আবারও বলে দিচ্ছি, আমি গতকাল ভিডিওতেও বলে দিয়েছি আপু সাড়ে তিনশো টাকা নিয়েছে। তুমি যদি আমার ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই জানবে। আপুর নামটা আমার মনে নেই, সেজন্য আর ভিডিওতে বলতে পারছি না।
তো এখানে আমি টাইম সেট করে দিয়ে দিলাম খিচুড়িটা কমপ্লিট হতে হতে। এদিকে কিন্তু কুমিল্লা থেকে আমার এখানে একটা জাদুর বাক্স চলে এসেছে, দেখতেই পাচ্ছ। জাদুর বাক্সের ভিতর কি আছে চলো দেখি, তোমাদের সাথে একটু শেয়ার করি। তো এখানে কিন্তু অনেকগুলি ধানের ছাতু তুষ আছে, আর এখানে তুষ থেকে বের হচ্ছে ডিম। আর এই যে ডিমগুলো দেখতে পাচ্ছ, ডিমগুলো কিন্তু অনেক বড় আকারের ডিম। তো এটা কুমিল্লা থেকে আনা হয়েছে। আর এই ডিমগুলো হচ্ছে ডাবল কুসুমের ডিম। তো ডিম ভেঙে অবশ্যই দেখাবো তোমাদের ডাবল কুসুম আছে না না আছে। তো আমার ছেলে এই যে ডিম বের করছে আর গুনছে, তো তার গোনাও হয়ে যাচ্ছে। আমার কাজে সে হেল্পও করে দিচ্ছে। সে বলছে আম্মু আমি তোমার কাজে হেল্প করে দিব। তো চলে এসেছে আমার কাজে হেল্প করার জন্য। তো আমার ছেলে এদিকে ডিমগুলো গুনে দিয়েছে। তো এখানে টোটাল ছাপ্পান্নটা ডিম আছে, চারটা ডিম কম। তো যাই হোক, এদিকে ডিমগুলো বেছে নিয়েছি, আর ছয়টা ডিম একটু ফাটা হয়েছে। তো শুক্রবারের দিন তোমাদের ভাইয়া তো আমাকে কাজে সাহায্য করে, এটা তোমরা সবাই জানো। তো এদিকে সে একটু ডিম ভেজে দিচ্ছে, আর আমি পেঁয়াজ কুচি করে দিচ্ছিলাম। তো এই যে ডিমে দুটো কুসুম আছে, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো মাশাল্লাহ দিলে দুটো কুসুম হয়েছে। তো অনেক বড় বড় ডিম। তো এই ডিম কিন্তু আগেও অনেক আগে একবার এনেছিল তোমাদের ভাইয়া, তো তখন আর আমি ব্লগিং করতাম না, সেজন্য আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো এই ফ্যাক্টরিতে আমাদের কাজে গিয়েছিল, তো সেখান থেকে আমাদের ড্রাইভার রিপন ভাই বলছিল যে বস ম্যাডামের জন্য ডিম আনবো কিনা। তো তোমাদের ভাইয়া বলছিল ঠিক আছে নিয়ে আসেন। তো এদিকে সেজন্য ডিম আনা হয়েছে। তো যে যে এলাকায় কাজে যাবে সে সে এলাকা থেকে কিছু না কিছু তোমাদের ভাইয়া তো আনবেই, ফোন দিয়ে বলে দেয় আর নিয়ে আসে। যে কিছুদিন আগে কক্সবাজার কাজে গিয়েছিল, তো আমার জন্য শুটকি এনেছে। আর এই কুমিল্লার এই ফ্যাক্টরিতে গিয়েছে, তো এখান থেকে ডিম আনা হয়েছে। তো মাশাল্লাহ দিলে ডিমগুলো কিন্তু দেখেও সুন্দর লাগছে, আর কুসুম দুটো কুসুম দেখেও খুব ভালো লাগছিল। তো আমাদের সকালের খাবার রেডি আলহামদুলিল্লাহ। এই যে মজার খাবার, খিচুড়ি, মরিচ পেঁয়াজ ভর্তা, ডিম, সাথে ছিল ঘি আর আচার। তো এগুলো দিয়ে বিসমিল্লাহ বলে সকালের খাবারটা শুরু করলাম। আর কুমিল্লা থেকে রসমালাই এনেছিল, তো তোমাদের ভাইয়া বলছিল যে রসমালাই দাও, তো খাওয়ার পরে তাকে একটু রসমালাই দিচ্ছি। রসমালাই খেয়ে আমরা চা খাবো। তো চায়ের ভিডিও আর করা হয়নি, তো আমি আর খাচ্ছি না যেহেতু আমার ঠান্ডা লেগেছে, তোমাদের ভাইয়াকে একটু দিচ্ছি। তো সে খেয়ে গোসল করে নামাজ পড়বে। আর ছেলে এই যে গোসল করা কমপ্লিট, এখন তার বোন রেডি করে দিচ্ছে। তো আমার ছেলে বলছিল আম্মু এই দেখো আমার আতরের কালেকশন, সবাইকে একটু দেখাও। তো তারও যে একটা কালেকশন আছে সেটাও একটু দেখিয়ে দিলাম। মাশাআল্লাহ রেডি হয়ে গিয়েছে। আর যে আপা আমার বাসায় কাজ করে ফোন দিয়ে বলছিল যে আপা আজকে আসতে পারবো না, অসুস্থ। তো মানুষ মাত্র আসলে অসুস্থ হতেই পারে। তো আমার বড় মেয়ে একটু ঘরটা ঝেড়ে দিচ্ছিল। এদিকে আমি তেলের জারটাও একটু রিফিল করে নিচ্ছি, তেল শেষ হয়ে গিয়েছে।
তো আজকে গরুর মাথা রান্না করব। আর এদিকে যে গরুর মাথাটা আমি গরম পানি দিয়ে একটু ক্লিন করে নিচ্ছি, দেখো অনেক ময়লা পানি বের হচ্ছে। আর জিব্বাটাও একটু গরম পানি দিয়ে ফুটিয়ে নিয়েছি। ফুটিয়ে নিয়ে এভাবে আমি জিব্বা পরিষ্কার করে থাকি। গরুর জিব্বা পরিষ্কার করে আমি কিভাবে রান্না করি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো এবারে যে ছোট ছোট করে টুকরা করে নিব, নিয়ে আমি রান্নাটা বসিয়ে দিব। তো শুক্রবারের দিন মানে মজার মজার খাবার আর রান্না বাড়া, এগুলো করতে সারাদিন কেটে যায়। তো তোমাদের ভাইয়া যেহেতু বাসায় আছে, সবাই মিলে খুব মজাও করছিলাম। তো মাথার মাংস আমি একটু ভালোভাবে পরিষ্কার করে নিয়ে এবার রান্না বসিয়ে দিব। আর সবাই রান্না করতে পারো, তারপর আমি কিভাবে গরুর মাথা রান্না করি সেটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে আমি একটু পেঁয়াজ হালকা করে ভেজে নিয়ে গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলা আর পেঁয়াজ একসাথে ভেজে নিব। ভেজে নিয়ে তারপরে এখানে আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। এই যে এখানে আমি দিয়ে দিলাম আদা পেস্ট, তারপরে দিয়ে দিব রসুন পেস্ট, কিছুটা পেঁয়াজ ব্লেন্ড করে রেখেছি সেইটা দিয়ে দিব। এক এক করে সব মশলাগুলো, লিকুইড মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মশলা কষানোর পরে এখানে আমি দিয়ে দিব গরুর মাথার যে মাংসগুলো আমি ফ্রেশ পরিষ্কার করে রেখেছিলাম সেগুলোই দিয়ে দিব। তো আমার যে সকল মিষ্টি মিষ্টি আপুরা আমাকে সুন্দর সুন্দর কমেন্টস করো এবং আমাকে ভালোবাসো, তাদের সকলকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আর তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্টস পড়ে তো আমি মুগ্ধ হয়ে যাই। আসলে আমি সুন্দর কমেন্টস করতে পারি না, তাই বলে তোমরা কিন্তু মনে করো না যে আপু তোমাদের ভালোবাসি না। আপু তোমাদের অনেক অনেক ভালোবাসি। আর ভালোবাসার কথা আসলে মুখে বলে শেষ করা যায় না, এটা হলো মন থেকে আসে। তো আমি এখানে এই যে ব্রেন পরিষ্কার করছি, আর এই ব্রেনে যে রগগুলো আছে সেগুলো কিন্তু আমি এভাবে উঠিয়ে ফেলে দিচ্ছি। তো গরুর ব্রেন এভাবে পরিষ্কার করে তারপর আমি ভালোভাবে পানি দিয়ে, ফ্রেশ পানি দিয়ে পরিষ্কার করে সাইড করে রেখে দিয়ে এখানে আমি আদা পেস্ট, রসুন পেস্ট, তারপরে এখানে দিয়েছি হলুদ পাউডার, মরিচ পাউডার, ধনে জিরা পাউডার, স্বাদ মতো লবণ, সব মশলাগুলো একসাথে করে নিলাম। আর এখন এই যে গরম মশলাগুলো আমি সব একপাশে করে রাখছি, তাহলে কিন্তু আমার রান্নাটা খুব দ্রুত হয়ে যাবে। তো নামাজ কালাম আছে, তো এগুলো গুছিয়ে আমি নামাজে চলে যাব। তো তোমাদের ভাইয়া নামাজ পড়ে আজকে আনছে চিপস আর পেয়ারা। তো যেহেতু আমার ঠান্ডা লেগেছে সেজন্য আর আজকে আইসক্রিম আনেনি, তো এগুলো এনেছে, তো এগুলো একটু গুছিয়ে নিলাম। তো মিঠুকে একটু পেয়ারা কেটে দিব। তো একটা পেয়ারা কেটে দুজনকে ভাগ করে দিচ্ছিলাম, মিঠু আর মিঠাইকে। তো ওদেরকে পেয়ারা দিয়েই তারপরে আমি ওয়াশরুমে চলে যাব, গোসল করে এসে দুপুরের খাবারটা রেডি করে নিব। যেহেতু খেতে খেতে প্রায় আজান দিয়েছিল সেজন্য আর দুপুরের খাবারটা আমরা একটু দেরি করেই খাই, অনেকটাই দেরি হয়ে যায় আর রান্নাটাও দেরি হয়ে যায়। জুম্মার দিন ঘুমাতে একটু দেরি হয়, আর যেহেতু ইদানিং ডাকাতের যন্ত্রণা বেড়ে গিয়েছে, সেহেতু সারা রাত তো আমার ঘুমই আসে না, সারা রাত জেগে থাকি, ফজরের নামাজ পড়ে ঘুমাই, বাহিরের দিকে তাকিয়ে থাকি, দেখি সবাই জেগে আছে, পাহারা দিচ্ছে। তো এখানে কিন্তু আমি পেঁয়াজটা ভেজে নিয়ে তারপর গরম মশলার সাথে পেঁয়াজ একটু ভেজে নিয়ে তারপর যে মশলাটা আমি একসাথে করে রেখেছিলাম সেইটা এবার কষিয়ে নিব। মশলাটা কষানো হওয়ার পরে এখানে আমি গরুর ব্রেনটা পরিষ্কার করে রেখেছি, সে ব্রেন দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। কিছুটা পানি দিয়ে মশলাটা একটু কষিয়ে নিচ্ছি। মশলা কষানো যতটা টেস্টি হবে খেতেও কিন্তু তরকারিটা ততটা বেশি ভালো হবে। তো এটা কিন্তু কুরবানির ঈদের ব্রেন, এটা কিন্তু অনেক নিচে ছিল, আজকে খুঁজে পেয়েছি গরুর মাথার মাংস বের করতে যে এটা পেয়েছি। তো চিন্তা করলাম আজকে এটা রান্না করে ফেলি, বেশি দিন থাকলে আসলে ভালো লাগে না, সেই জন্য তো সেই জন্য রান্না করছি। আর যেহেতু তোমাদের ভাইয়া আজকে বাসায় আছে, সবাই মিলে একসাথে খাবো। তো আমার কিন্তু এদিকে আমি একটু গরুর মাথার মাংসটা একটু বেশি সময় নিয়ে রান্না করছি যাতে সফট হয় আর খেতে ভালো লাগে। এখানে কিন্তু আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার এটা একটু ছোট ছোট করে নিব। ছোট ছোট করে নিলে মশলাটা ভিতরে যাবে আর খেতেও ভালো লাগবে। তো আবারও একটু ঢেকে নিচ্ছি। এদিকে কিন্তু আমি এটা একটু মাখো মাখো করে ভাজা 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 করব, মাখো মাখো না, একটু ভাজা ভাজাই করব ব্রেনটা, তাহলে ভালো লাগবে। আর শরীরটাও বেশি একটা ভালো নয়, সময় যেমনই হোক না কেন জীবন তো থেমে থাকে না, সব কিছুই সময়ের সাথে সাথে করতে হয়। তো আমাদেরও কিন্তু শরীর যতই খারাপ হোক না কেন আমাদের সময়ের সাথে তাল মিলিয়ে চলতে হয়। তো এদিকে কিন্তু আমার গরু ব্রেন ভুনা করা কমপ্লিট হয়ে গিয়েছে, আর আমার কিন্তু মাথার মাংসটাও রান্না প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এবার এখানে আমি কিছুটা গুঁড়া মশলা ছিটিয়ে দিয়ে নামিয়ে নিব। মশলা দিলে দুটো রান্নাই দারুণ হয়েছে, সবাই এভাবে ট্রাই করে দেখবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।